বাসর ঘরে 10-10টি ঘুমের ট্যাবলেট খেয়েছেন নববধূ, কারণ তার স্বামী পছন্দ না হওয়ায় আজকে এই মর্মান্তিক সিদ্ধান্ত নিয়েছে। দর্শক, বিস্তারিত জানতে চাইবো বরের কাছ থেকে। তো ভাই, আপনার এই বাসরাত আজকেই প্রথম উনি এই ওষুধটা খেয়েছে, এর কারণটা কি?
আসলে কারণ কিভাবে যে বলি, ওর বলতেছে যে তোমারে পছন্দ হয় না, হয় না। তো এইভাবে কথাবার্তা বলতেছিলাম, বুঝাচ্ছিলাম। পরে বললাম যে তুমি থাকো, আমি একটু বাইরের থেকে আসি। তো বাইরে থেকে আসছি, আসার পরে দেখি যে এইভাবে নিচে লুটাইয়া পড়ে রইছে। পরে আমি সবাই ডাক দাম, ডাক দেয় উপরে উঠাইলাম। তারপরে ওই যে আবার ওষুধের চুকলা টুকলাম নিচে পড়ে রইছে। আমি ভাবলাম যে সম্ভবত ঘুমের ওষুধ খাইছে।
তো আপনি যখন ওনার সাথে কথা বলছিলেন পছন্দ অপছন্দর, তখন কি ওনার কাছ থেকে এরকম কিছু পেয়েছিলেন যে উনি আপনাকে মানে সহ্য করতে পারতেছে না বা সংসার করবে না, এরকম কিছু বলছিল?
এরকম কিছু ক্লিয়ার বলে নাই, কিন্তু আসলে কি বলবো যে মেয়ে মানুষ তো, ওই যে মুখ ফুটে তো বুক ফুটে নাকি এমনি জানি একটা কথা কয় না, তো এই অবস্থা হয়েছে। ও ক্লিয়ার আমার কিছু বলতেছেও না যে তোমার পছন্দ হয় না। আমি যে গেলাম তোমার অন্য কারো পছন্দ আছে, তাও বলে না।
বিষয়টা আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বলেন, আপনি বলেন।
আসলে কি, আমরা দুই ভাই কিন্তু একই মারপেটের।
হুম হুম।
আমার ছোটবেলায় হয়েছিল কলেরা।
আচ্ছা আচ্ছা,
কলেরা হওয়ার পরে আমার দুইজনের চল চোপড়া ভাঙিয়ে গেছে, চোখ মুখ গর্তে চলে গেছে, বুঝছেন? একদম মনে করেন যে পেঁচা মুখ আছে না, পেঁচা মুখের মতো হয়ে গেছে। কিসের জন্য হয়ে গেছে? কারণ কলেরা তো বোঝেনি কি অবস্থা হয়। তারপরে এত ওষুধ খাইছি, এত চিকিৎসা হয়েছি, আমার এই যে শরীরের মনে করেন যে মাংস বাড়ে না, আর চলেও মাংস বাড়ে না। যদিও কোনোদিন মাংস বাড়ে তো পেটে বাড়ে। তে আমার আর এই দুই ভাইয়ের এই অবস্থা, বুঝছেন? এখন মনে করেন যে মেয়েটার এক্সপ্রেশন দেখে আমি বুঝতে পারছি যে আমার ভাই দেহের পছন্দ হয় নাই। আমি বাইরে কইছি যে ছোট ভাই তোকে দেহে মনে হয় পছন্দ হয় নাই, একটু বোঝা সোজা নিস। বোঝাবি কি যে আসলে কি পছন্দ অপছন্দ মানুষের মনটাই কিন্তু বড় জিনিস। এভাবে তুই সুন্দর করে কথা কবি, কবি তোর মনের ভিতরে ঢুকে পড়বি। আর সতর্ক থাকিস, তোর বউ যে কোনো অ্যাক্সিডেন্ট করতে পারে। কারণ পছন্দ না হলে কি হয় বোঝেন নাই বিষয়টা?
বুঝতে পেরেছি।
কারণ জন যাক পছন্দ হয় না, মনে করেন যে পানি যদি সুন্দর না দেওয়া যায়, পানি কিন্তু খাতে ভাল লাগে না, জোর করে খাওয়ালে কিন্তু বমি আসবি। তো বমি করা বাদ দিয়ে চিন্তা করতে জীবনটা শেষ করে দেবো, কারণ জীবনে তো মানুষের একবারই বিয়ে। কথা বোঝেন নাই বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ
এই তো এই অবস্থা। এখন যে মানে ঘুমের বড়ি খায়া কেলায়া গেছে। এখন কি করা যায়? এখন এটা আমাদের পরামর্শ দেন, যেহেতু আপনারা আইছেন গণ্যমান্য ব্যক্তি, সাংবাদিক মানুষ, বুঝতে পারছি।
হ্যাঁ, বুঝতে পেরেছি। তো দর্শক, আমরা যতটুকু এই বরের বড় ভাইয়ের কাছ থেকে বুঝতে পারলাম যে আসলে উনার সম্পূর্ণরূপেই কিন্তু মূলত উনাকে পছন্দ হয় না। আর একটা সমস্যা ছিল উনাদের, যেটা নাকি কলেরা রোগ। তো যাই হোক, এখন আমরা ভাবির কাছে চলে যাব। আচ্ছা ভাবি, আপনার দেবর উনি হয়, তো উনার যে চেহারার অবস্থা, উনাকে দেখে কিন্তু এই নববধূ মেনে নিতে পারতেছে না। এখন আপনারা কি করবেন?
এই যে এখনকার অলিকালের কলিযুগ না, ওই যে কিছু কিছু মেয়েদের নাং থাকে, নাং বলা যায়, এটা কোনো একটা ব্যাপার না যে প্রেম প্রীতি ভালোবাসা আগানে বাগানে চিপা চাপায় যায়, মানে এগুলো করে বেড়াচ্ছে তো অভ্যাস। এখন তো স্বামীর ঘর সংসার, স্বামী যেমনই হোক, এই যে আমার স্বামী দেখেন, আমার চেহারা না তার চেয়ে আমি করে খাইতেছি না সুন্দর করে, আমার থেকে ও অনেক সুন্দর, তাও কিন্তু না, কিন্তু এগুলো অভ্যাস, বুঝছো, চিপায় চাপায় যাওয়া অভ্যাস, নাং করে না এর অভ্যাস।
আচ্ছা, না, উনি তো এরকম ধরনের কোনো কিছু বলে নাই যে পূর্বে একজন প্রেমিক রাইখা আসছে।
আহা, এটা বলা লাগবে কেন? তাহলে আমার কথা কোনটা, যে বাবা মা যারে পছন্দ করে দিচ্ছে আমি তার সঙ্গে সংসারটা করি, সমস্যা কি? তাহলে অবসর কোনো কিন্তু আছে যে বাইরে যে কোনো কিন্তু আরে যাক না, তুমি কিসের কি দেখে ভয় পাও?
আস্তে আস্তে কও, যদি ঘুম ভেঙে যায় তাহলে কিন্তু আবার আরেক সমস্যা হয়ে যাবে। এখন মনে করো যে অজ্ঞান
আমি জোরে জোরে কব, সমস্যা কি? ওর অবশ্য কোনো পরকীয়া আছে, এখন কইতেছে তার লগে হয়তো বিয়ে হয় না, এখন বলতেছে যে ঘুমের বড়ি পড়ে থাকবো, বাবা মা এসে দেখবো ছাড়াছাড়ি করে লয়ে যাবো, এখন বলবো জামাই পছন্দ না, বুঝছেন আপনি বিষয়টা এরকম কোন জায়গায় নাং করে।
তো দর্শক, আমরা যতটুকু বুঝতে পেরেছি যে নববধূকে ওনারা সন্দেহ করতেছে যে আসলে ওনার নাকি পূর্বে হয়তো কোনো একটা প্রেমিক থাকতে পারে, কিন্তু দেখা গেল বরের কাছ থেকে উনি এটা স্বীকার করে নাই। তো আবার একটু বরের কাছে যাচ্ছে যে ভাই, এখন যেভাবে উনি আছেন এভাবে তো থাকার মনে হয় ভালো হবে না, এখন কি করবেন আপনারা?
ওনারে এখন হসপিটালে নিয়ে যাবো, তারপর উনি সুস্থ হইলে ওনারে ভালো করে জিজ্ঞেস করবো, দেখো এখন তো যদি তোমার আমার পছন্দ নাই হয়, আসলে জোর করে তো ঘর সংসার করা যায় না, ঠিক আছে? তাহলে ওনার বাপ মাকে ডেকে ওনার বাপ মায়ের কাছে পাঠিয়ে দিব। আর এই মুহূর্তে তো নতুন অবস্থায় আজকে এই মুহূর্তে তো ওনার বাপ মায়ের ফোনটা জানাইতে পারতাছি না। তো ভাই তো চলো আমরা ওরে হসপিটালের দিকে নিয়ে যাই।
হ্যাঁ, না না, হসপিটাল নেওয়া লাগবে, কারণ জীবন বাঁচানো ফরজ। আগে ও সুস্থ করি, সুস্থ করার পর যদি সংসার না করে করুক, কিন্তু জেল খাইতে চাইনি।
হ্যাঁ,
আমার দুজনের শেষ শেষ, আবার জেল, বিপদ।
ওদের শেষ।
তো দর্শক, আমরা যতটুকু বুঝতে পেরেছি যে বরের পক্ষে ওনাদের দুই ভাই, দুই ভাই কিন্তু একসময় কলেরা রোগে আক্রান্ত ছিল, যার কারণে চেহারার এই অবস্থা। এ কারণেই কিন্তু এই নববধূ পছন্দ করতে পারতেছে না, আমরা যতটুকু বুঝতে পারলাম। আবার এখানে দেখা যাচ্ছে ওনারা সন্দেহ করতেছে যে ওনার নাকি পূর্বের কেউ ছিল। তো দর্শক, আমাদের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল যে পছন্দ অপছন্দ থাকতেই পারে, কিন্তু যারা গার্ডিয়ান আছেন তারা অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে ভালো একটা পাত্র পাত্রী বাছাই করবেন, যা থেকে এরকম অবস্থা কোনো সন্তানের না হয়। তো প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।